যে বাংলাদেশের বিদেশ থেকে যে পরিমাণ টাকা আইছে ফুটবলের জন্য, এই টাকার একটা তদন্ত চাই। আমি কাউরে দোষারোপ করি নাই, আমি বলছি ফুটবলের নামে যে টাকা আইছে বাংলাদেশে, এইটার একটা হিসাব চাই, দুদকের মাধ্যমে হিসাব নিতে চাই। আমাকে মহামান্য হাইকোর্ট আদেশ দিয়ে বললেন যে আদেশ হবে, তদন্ত হইতে কোনো বাধা নাই। তারপরেও আইনের মাধ্যমে দেখা যাচ্ছে তদন্ত হইতে দিতে চায় না মানুষ। আমি আপনাদেরকে অনুরোধ করব, পড়াশোনা কইরা প্রতিষ্ঠিত হন, প্রতিষ্ঠিত না হইলে বিভিন্ন জায়গায় দুর্নীতিবাজদের সাথে আমরা কুলায় উঠতে পারবো না। শোনেন, আমি জিল্লুর হাকিমের মতো এমপি যারা পায় তাদেরকে একটা সাহস দিয়ে বলতে চাই, শোনেন, এই এই পাংশাতে এসে একটা কথা আমি আমাকে সবাই বলছে যে একজন সৎ মানুষ যদি থাকে নিজের দলের এবং দলের বাইরের মানুষের জন্য, উনি হচ্ছেন কে জিল্লুর হাকিম, আপনাদের এমপি সাহেব। শোনেন, আমি বারবার বলছি, এইরকম এমপি আমি পাইলে এতদিনে হবিগঞ্জে আমি ফুটবলের রাজধানী বানাই দিতাম। তবে একটা কথা আপনাদেরকে বলে যাই, আপনারা যে ভালোবাসা আমারে দিছেন, বিশেষ করে পাংশাবাসী যে ভালোবাসা দিছেন, এই ভালোবাসার জন্যই বাকি জীবনে কিছু পারি না পারি, সারা জীবন দুর্নীতিবাজদের বিরুদ্ধে যুদ্ধ করে আমি মৃত্যুর মুখে পতিত হব। আমি আপনাদেরকে আমি আপনাদেরকে বিশেষ করে মারুফ ভাই এবং আমাদের জালাল ভাই, আমাদের ভাইস চেয়ারম্যান, আপনাদেরকে বলে যাব, আপনারা একটা ম্যাচ আমাদের সাথে হবিগঞ্জে যাবেন। শুনেন, আত্মীয়তা তো এইভাবে গড়ে ওঠে না, আপনারা যাবেন, আমরা আসবো, এর মধ্য দিয়ে আপনাদের সাথে আত্মীয়তা হবে। আমি আমার তেতাল্লিশ বছর বয়স, আপনারা মাঠে এমন ভাবে বালু ফেলাইছেন, দেখেন আমার হাত দেখেন, এই দেখেন আমার হাতও গেছে, আমার পাও গেছে, দেখেন। আমি আপনাদেরকে শুধু এই কথা বলে যাই, বিভিন্ন মাঠে যাই, সারা শরীর ঠিক লিটারের পর লিটার ঘাম পড়ে, তাদের সাথে আমার একটা আত্মীয়তা তৈরি হয়। তবে পাংশা এসে আমি বলতে পারি, শুধু ঘাম না, আপনাদের মাটিতে রক্ত ফেলে গেছে, আপনাদের সাথে একটা আত্মীয়তা তৈরি হয়েছে আমার। আপনারা সিলেটের হবিগঞ্জে যে কোনো সময় যদি যান, কোন লোক যদি বিপদে পড়েন, কোন লোক যদি টাকা পয়সা দিয়ে আপনাদের, আমার এলাকার কোনো মানুষ আপনাদের টাকা পয়সা যদি না দেয়, আপনারা ব্যারিস্টার সুমনের সাথে যোগাযোগ করবেন। মনে রাখবেন, আপনাদের এখানে চারটা ভাত আর মাংস খাওয়ার জন্য আসি নাই, এমন একটা সম্পর্ক তৈরি করতে আইছি, এই সম্পর্কের মধ্য দিয়া আমরা যেন ভ্রাতৃত্ববোধের মধ্য দিয়া বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাইতে পারি। এই সম্পর্ক আমি পরিশেষে রাজার বাড়িতে এসে আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনারা আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি ধন্যবাদ জানাচ্ছি অ্যাডভোকেট তুহিনকে, তার বাসায় চারটা খাইতে দিছে। আমি আশরাফুজ্জামানকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, অ্যাসোসিয়েট প্রফেসর, এবং আপনাদের এলাকার কৃতি সন্তান যারা আছে সবার প্রতি আমার শুভেচ্ছা অভিনন্দন দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। একটা সুখস্মৃতি নিয়ে যাচ্ছি যে আমারে যদি কেউ জিজ্ঞেস করে যে পাংশার ব্যাপারে আপনার কোনো ধারণা আছে কিনা, তবে আমি একটা কথা বলবো, পাংশা হচ্ছে কি এমন রাজবাড়ির এলাকা, মনে রাখবেন চোখ বন্ধ করে এই পাংশার মানুষের সাথে আপনি আত্মীয়তা করতে পারবেন। এই সাক্ষীটা এই সাক্ষীটা আপনাদের কাছে দিয়ে, আর সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টে যদি আপনারা কখনো যান, আর যদি কখনো নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে টাকা নাই পয়সা নাই যদি দাঁড়াইতে হয়, আমি ব্যারিস্টার সুমনের কার্ড দিয়ে যাবো এখানে ভাইস চেয়ারম্যান সাহেবের কাছে, আপনারা যাবেন। শুনেন, আখেরাত কিন্তু আখেরাতে গিয়া না, দুনিয়াতে আখেরাত তৈরি আছে। আপনার কর্মই আপনাকে আখেরাতের জবাবদিহির জন্য প্রস্তুত করবে। এই কথা বলে আপনাদেরকে আবারও করজোড়ে আহ্বান জানাচ্ছি, এক সামান্য হবিগঞ্জ থেকে ব্যারিস্টার হওয়ার কারণে আজকে আমি এত জায়গায় মানুষের জন্য কাজ করতে পারতেছি। আপনাদেরকে আবারও বলবো, আপনারা তো রাজবাড়ির সন্তান, আপনারা চাইলেই নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবেন, পড়াশোনা করতে পারবেন। আপনাদের জিল্লুর হাকিমের মতো এমপি যখন আছে, আপনাদের জেলা পরিষদের চেয়ারম্যান যিনি এক কথায় দশ লাখ টাকা বরাদ্দ দেওয়ার মতো কলিজা থাকে, তারপরে আমি বলবো আপনারা পিছিয়ে যান না। এই ব্যারিস্টার সুমনকে দেখেন, পাসপোর্ট আট ইঞ্চি উচ্চতা নিয়ে সিলেটের মতো জায়গা থেকে সে যদি ঢাকায় এসে নিজের অবস্থান তৈরি করতে পারে, তাইলে মনে রাখেন, জন্ম হোক যথাতথা, কর্ম হোক ফল, আপনার কর্মই নির্ধারণ করবে আমাদের ইতিহাস। পরিশেষে আবারও ধন্যবাদ জানিয়ে মাননীয় এমপি মহোদয় নাই, ওনার আশীর্বাদ কামনা করে আপনারা যারা নেতৃবৃন্দ এখানে প্রশাসন সহ আসছেন সবার প্রতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।